হাই ভিউয়ার্স, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. Viewers, গরমের সিজন পড়ে গেছে। গরমের সিজন মানেই সব জায়গাতে কম বেশি পাশপুকুরগুলো চালু হতে শুরু করেছে। সেইরূপ দীর্ঘদিনের সুখ্যাতি সম্পন্ন সুন্দর পরিবেশে প্রতিবারের ন্যায় এবারও আগামী 20/4/2025 তারিখ রবিবার সুশীলদার পাকুয়াহাট পাশপুকুর ওপেনিং হতে চলেছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ, গাছপালায় ঘেরা পুকুরটিতে আপনারা মাছ ধরে অনেক বেশি আনন্দ করতে পারবেন। পুকুরটিতে মোটামুটি প্রায় 5 বিঘা জলা রয়েছে। পুকুরটিতে এখন জল কম রয়েছে, জল দেওয়া চলছে। এই বছর প্রায় সারা বছরই পুকুরটি খোলা থাকবে, নির্দিষ্ট কিছু দিনে টিকিট দেওয়া হবে বলে স্থির করেছেন। তবে টিকিট দেওয়ার আগাম ডেট অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সাথে এই পাশপুকুরের যাবতীয় তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, যারা আপনারা দূরের শিকারীর বন্ধুরা রয়েছেন তারা এখানে এসে আগাম রাত্রিবাস করতে পারবেন। তার জন্য এখানে সুন্দর থাকার ব্যবস্থা রয়েছে, সুন্দর একটা এসি রুম রয়েছে। দেখুন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই এসি রুমে আপনারা থাকতে পারবেন, তবে আগাম বুক করে জানিয়ে আসতে হবে ভিউয়ার্স। বন্ধুরা, একটা কথাই বলবো, যদি বড় মাছ ধরার ইচ্ছা থাকে তাহলে এই সুশীলদার পুকুরে অবশ্যই আপনাদেরকে একবার আসতে হবে। বড় মাছ কী জিনিস তা আপনারা এই পুকুরে এলেই মাছ ধরবেন, ধরে নিজেরাই চাক্ষুষ প্রমাণ পেয়ে যাবেন ভিউয়ার্স। এই পাকুয়াহাট পুকুরে পুকুর মালিকের দেওয়া যে শর্তগুলো রয়েছে ভিউয়ার্স, তা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা এখানে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ছিপ দিয়ে মাছ ধরতে পারবেন। একটি সিটে দুটির বেশি ভিউয়ার্স আপনারা ছিপ ফেলতে পারবেন না। দেখুন পুকুরে কি পরিমাণে মাছ ছাড়া চলছে। মাছ ছাড়া সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে এখানে শেয়ার করলাম। ভিউয়ার্স, এখানে আপনারা যে টোপ ফেলবেন সেটা যে কোনো ধরনের টোপ ফেলতে পারবেন, সুজির টোপ, ছাতুর টোপ, সব ধরনের টোপ। কিন্তু টোপের মধ্যে কোনো ভাষা বা তল ভাষা কিন্তু ব্যবহার করা যাবে না, বা কোনো অ্যাঙ্কর বা হুক এই জাতীয় জিনিস ব্যবহার করা যাবে না ভিউয়ার্স। এখানে পুকুর যে মাছগুলো রয়েছে খুব ভালো সাইজের মাছ রয়েছে ভিউয়ার্স। এখানে মোটামুটিভাবে রুই মাছ 3 থেকে 7 কিলো পর্যন্ত রয়েছে, কাতলা মাছ 2 থেকে 7 কেজি এবং প্রায় মিরকা মাছ 3 থেকে 5 কেজি। ব্রিগেডগুলোও ভিউয়ার্স কিছু পরিমাণে রয়েছে 3.5 থেকে 4 কেজি পর্যন্ত। দেখুন ভিউয়ার্স, মাছের সাইজ দেখুন, রুই মাছের সাইজ, এটা মোটামুটি 7 কিলো সাইজের একটা রুই মাছ। টেস্টিং চলছিল এখানে, আমাদের সাথে শক্তিদা মাছ ধরছিল সেদিন, সেই শক্তিদা এই মাছটি ধরেছে এবং ধরে পুকুরে আবার ছেড়ে দিয়েছে, সবাইকে দেখিয়েছে ধরিয়ে। কাতলাগুলোর ভিউয়ার্স সাইজও খুব সুন্দর।
বন্ধুরা, এবারের টিকিট মূল্য প্রায় 4000 টাকা করা হয়েছে। যেহেতু মাছের সাইজও খুব ভালো, আপনারা মাছ বড় বড় সাইজে ধরতে পারবেন, মাছও ভালো সাইজ দিয়েছে, এই জন্য টিকিট মূল্য বিগত বছরের তুলনায় এবার সামান্য কিছু বাড়িয়েছে। আপনারা যারা কাতলা শিকারী রয়েছেন, কাতলা ধরবেন, বড় কাতলা, তবে অবশ্যই এই সুশীলদার পুকুরে কিন্তু একবার আসতে হবে। এই সুশীলদার পুকুরে আসার জন্য আপনাদেরকে অবশ্যই সুশীলদার কন্ট্রাক্ট যে নম্বর থাকবে সেই কন্ট্রাক্ট নম্বরে একবার ফোন করে নেবেন, ফোন করে যাবতীয় তথ্য নিয়ে নেবেন ভিউয়ার্স। তো এর জন্য কী করতে হবে, আপনারা যদি মালদা জেলা হয়ে আসতে চান তাহলে সেখানে এসে বাসে উঠবেন, বাসে উঠে পাকুয়া হাটের উদ্দেশ্যে রওনা দিলে মোটামুটি 41 কিলোমিটার পাকুয়া হাট এসে পৌঁছাবেন এবং সেখান থেকে পাকুয়াহাট হাই স্কুলের পাশ দিয়ে আপনার রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরে আপনারা সালালপুরে এগিয়ে যাবেন। সেখানে অলরেডি মানে যে সুশীলদার যে নাম্বার দেওয়া রয়েছে তার সেখানে একটু ফোন করে নেবেন, ফোন করে ভিউয়ার্স স্পটে যাবেন। Phone number 9733102990। Viewers, সবশেষে একটা কথাই বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক শেয়ারই আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। Thank you.